পিরিয়ড অবস্থায় মহিলারা সবাই কদরে কি কোন এবাদত সবে কি কোন ইবাদত করতে পারবে পারলে কিভাবে করবে এবং কি কি আমল করবে পিরিয়ড অবস্থায় মা বোনরা সবে কদরে এবাদত অবশ্যই করতে পারবেন তাদের জন্য যেহেতু নামাজ নিষিদ্ধ রোজা নিষিদ্ধ এছাড়া কোরণেকারী মেয়ের তেলাওয়াত স্পর্শ নিষিদ্ধ এছাড়া বাকি যত ইবাদত আছে সেগুলো তারা করতে পারবেন সেটা হতে পারে জিকির আসকার সেটা হতে পারে দোয়াদুদ সেটা হতে পারে আপনার আল্লাহ তালার কাছে ক্যামেরা বাক্যে দোয়া করা প্রার্থনা করা ইসলামী বই পুস্তক পড়া সৎ কাজের আদেশ দেওয়া সৎ কাজের বাধা প্রদান করা এরকম আরো যত রকমের ভালো কাজ হতে পারে দেখা করা সে কাজগুলো তারা করতে পারবে করোনি মৃত্যাল হওয়াজ শ্রবণ করা শোনা দিনই কোনো কথাবার্তা শোনা আল্লাহ তালার কাছে বিশেষ করে সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ বিষয় হলো দোয়া করা সবকদের যে দোয়া আছে আল্লাহমেন আফু বন্টু হ্যাঁ ফাফু আনি এছাড়া আরো যত দোয়া আছে লাইলাতুল কদরে এগুলো কিন্তু আল্লাহ তালা কাছে নিবেদন করতে পারেন তসবি তাহিল করতে পারেন সুহান আল্লাহ আলহামদুলিল্লাহ সুহান আল্লাহ আহমদুল সুহান আল্লাহ আজিম আল্লাহ আকবর যত রকম তসবি আছে এই সবগুলো পিরিয়ড অবস্থায় সবে কদরে মা নিবেদন করতে পারেন তাতে সবে কদরের যে ফজিলত এবং মর্যাদা মহত্ব সেটা তারাও লাভ করার সুযোগ থাকছে তাদের জন্য আরিফুর রহমান লিখেছেন সাতাশ রমজানে কি বিশেষ কোনো ফজিলত আছে সাতাইশ রমাদানকে আমাদের দেশে মানুষ সবে কদর বলে সেজন্য এটাকে এত গুরুত্বের সাথে আমাদের দেশে উদযাপন করা হয় যদিও অনবিক্রিম সাল্লাম লাইলাতুল কদর সম্পর্কে সবকতার সম্পর্কে বলেছেন লাইলাতুল কদর ফিলভা সেলা আখরিম রমাদান রমজান শেষ দশকের বেজোর রাতগুলোতে বিশেষভাবে তোমরা লালুল কদর তালাস করো তো তিনি নির্দিষ্ট কোনো রাতের কথা বলে দেননি সো সাতাশ তারিখকেই একমাত্র হলপ করে ইল্লাুল কদর বলাটা এটা আমাদের ভুল তবে এটা ঠিক এটা সম্ভাব্য জোরালো সম্ভাব্য একটা লাইলাতুল কদরের রাত কারণ হল বিশাল সাল্লাম রমজানের শেষ দশকের প্রত্যেকটা রাতে এ এই বাদতবন্দি করার পাশাপাশি বেজর রাতগুলোতে বিষয়ে বাদতবন্দি করতে না সাতাশতম রজনীকে লালাতুল কদর হওয়ার সম্ভাবনা বিভিন্ন আলোকে বোঝানো হয়েছে এই কারণে শুধু লালাতুল কদর সরি সাহিত্য সাতাশতম রজনীকেই লালাতুল কদর বা সবে কদর না বলে আমরা সম্ভাব্য এবং জোরালো সম্ভাব্য শবে কদরের রাত বা সবে কদর হিসাবে বলতে পারি আপনার সাতাশতম রজনীকে আমিনা পাটোয়ারে আপনি লিখেছেন অনেক সময় ফজল আজার আগেই নামাজ পড়ে ফেলি ঘুমের জন্য এতে কি নামাজ হবে আহ বোন আমিনা ফজরের ওক্ত হওয়ার আগেই যদি আপনি নামাজ পড়ে ফেলেন তাহলে নামাজ হবে না আজান যদি হওয়ার পরে দেয় আপনি শিওর হলেন যে হ্যাঁ এতটা এত মেয়েটা হয় আপনি তারপরে নামাজ পড়লেন তাহলে নামাজ হয়ে যাবে আর যদি যেই টাইমে নামাজ হওয়ার কথা ঠিক তার আগে নামাজ পড়েন তাহলে সেক্ষেত্রে সেই নামাজ আপনাকে পুনরায় পড়তে হবে কারণ আল্লাহ স্মাদি বলেছেন জন্য নির্দিষ্ট সময় পড়াটাকে অপরিহার্য করা হয়েছে সো সেই কাজটি আমাদের করতে হবে এমনি রাসেল রানা আপনি লিখেছেন ইমাম পেছনে নামাজ আদায়ের সময় ইমাম যে তাকবির দিবেন মোক্তাদিদেরও কি সেই তাকবিরগুলো দিতে হবে ইমাম পেছনে তাকদের সালাত আদায় করার সময় ইমামের পাশাপাশি আপনিও তাকবির দিবেন এটা সাধারণ উঠা বসা তাকবিরগুলো এটা শুন যদিও প্রথমটা একেবারে ফরস অতএব ইমার পিছনে আপনাকে তাকবির দিতে হবে এরপরের প্রশ্ন হলো সবকদের নামাজ কয়রাকাত এবং কিভাবে পড়তে হবে দেখুন লাইলাতল কদর যেটাকে আমরা সবে কদর বলছি এই কদরের নামাজ আমরা দুই দূরাঘাত করে পড়ব অর্থাৎ কদর রাতে আমরা যে এবাদবন্দী করব এর ভিতরে প্রধান এবাদত্ত নামাজ তো সেই নামাজটা দুই দুই করে পড়ব হতে পারে সেটা আপনার যে কোনো ছোটো ছোটো সুরা দিয়ে কিংবা বড়ো কোনো সুরা দিয়ে আপনার যদি বড়ো সোড়া মুখস্থ থাকে তো বড় সূরা দিয়ে করলেন ছোটো ছোটো দিয়ে মুখস্থ হলে একটা সুরা কয়েকবার করে পড়লেন তবে লক্ষ্য রাখতে হবে এই নামাজগুলো যেন অনেক লম্বা সময় ধরে হয় ধীরস্থিরতার সাথে হয় রুকু হবে অনেক দীর্ঘ রুকু থেকে সুন্দর করে সোজা হয়ে উঠে টান টান হয়ে দাঁড়িয়ে অপেক্ষা করবেন একটু এরপর আস্তে আস্তে আপনি সেজদা যাবেন সেচদা যত বেশি সময় ব্যয় করতে পারেন তত ভালো অর্থাৎ নামাজের কোয়ালিটিটাকে সুন্দর করার চেষ্টা করা দরকার কোয়ান্টিটি এটার চাইতে আমরা অনেকে এই জাতীয় সময়গুলোতে লাইলাতুল কদরে বা এই জাতীয় শবে বরাতে দেখা যায় যে আমরা হিউজ পরিমাণ নামাজ পড়ি অথচ হুলস্থুল করে তাড়ো করে এটা কোনো গুরুত্ব নেই বরং গুরুত্ব হলো সুন্দরভাবে আদায় করা সো লাইলাতুল কদরের নামাজের নিয়ম হল দূরাকাত দূরাকাত করে পড়বেন মাস নামাজ আসলাম বিশালাম আতঙ্ক দিনের নামাজ দুই রক দূরাকাত করে পড়বেন এই দূরাকাত নামাজ যত সময় নিয়ে পড়তে পারেন ততই ভালো চার আঘাত পড়তে পারেন ছয় রাঘাত পড়তে পারেন আট রাখাত পড়তে পারেন যত আঘাত সম্পর্ক আপনি পড়বেন কিন্তু কোয়ালিটি যেন সে ঠিক থাকে আস্তে আস্তে যেন পড়ে সেই খেয়াল রাখবেন এর হল আলতুল কদরের আমাদের নিয়ম এখানে বিশেষ কোনো সুরা ঠিক করা নেই যে প্রথম রাখাতে অমুক সুরা এত দ্বিতীয় সুরতে অমুক সুরা অত যে কোনো সুরা আপনি সুরা হওয়ার পর মিলাতে পারবেন অন্য দশটা নামাজের আমাদের মতোই এখানে সব কিছুই ওপেন সো লাল কদরে আমরা বেশি বেশি নামাজ পড়বো এবং নামাজের রাকাত সংখ্যা ফিক্সড নেই যে এত রাখাতই পড়তে হবে আপনার যতটুকু অফিকুল আসবে ততটুকু পড়বেন তবে দুগাত দুর্গাত করে যে পড়বো আমরা সেখানে বিশেষ কোনো পদ্ধতি সুরা ইত্যাদি ফিক্সড নেই সাধারণ নিয়ম আমরা ইনশাআল্লাহ তারা অতএব সব নামাজের নিয়মটা আমরা জানলাম এবং কত রাখাত পড়ব রাখাত সংখ্যাও ফিক্স নেই যে এত রাখাত পড়তে হবে এর বেশি পড়া যাবে না বা এর কম পড়া যাবে না এরকম কোনো কিছু নেই এম ডি এমন হুসাইন আপনি লিখেছেন কীভাবে আল্লাহর পথে ফিরে আসতে পারি এবং আল্লাহর পথে নিজেকে ধরে রাখতে পারি দেখুন আল্লাহর দিকে ফিরে আসার জন্য দরকার হলো ঐকান্তিক প্রচেষ্টা সিরিয়াসনেস দিলের গভীর থেকে মানুষের সদিচ্ছা আল্লাহ বলেছেন বল্লা যারা আমার পথে আসার জন্য আপনার চেষ্টায় রত থাকে আল্লাহ বলেছেন তাদেরকে অবশ্যই অবশ্যই আমি আমার পথে আসার বহুমুখী পথ দেখিয়ে দিব এই জন্য আল্লাহর পথে আসার জন্য সিরিয়াসনেস থাকা দরকার সর্বোচ্চ চেষ্টা থাকা দরকার এবং সেই সাথে আল্লাহ স্মাদার কাছে দোয়া পরিপূর্ণ মনোনিবেশ এবং আল্লাহর কাছে আমাদের প্রার্থনা করা উচিত তার দিনের পথে ফিরে আসা ফিরে আসা সহজ হবে সেই সাথে দিনের পথে টিকে থাকার জন্য আমাদের প্রয়োজন হলো দিনদার মানুষদের একটা ভালো সার্কেল একটা ভালো পরিবেশ একটা ভালো বন্ডিং এবং সোসাইটি এটা যদি আমরা মেনটেন করতে পারি তাহলে দিনের পর টিকে থাকার তুলনামূলক সহজ হয় সে সাথে আল্লাহরের কাছে আমরা দোয়া করবো আল্লাহমা আল্লাহ ইয়া ইয়া মুিবাল হে অন্তর পরিবর্তনকারী পরিবর্তন করে দিনকে আপনার দিনের পর আপনার আনুগত্যের উপর আমার অন্তরকে আপনি স্থির করে দিন টিকিয়ে দিন আমি যেন এটার উপর টিকে থাকতে পারি সেজন্য আল্লাহর কাছে দোয়া করবো কোরআন একটা আয়তা আমরা দোয়া করতে পারি রব্বানা হাবদানা রব্বনাল কুলুবানা রহমা ইন্নাকা আন্তাল ও হাব এই দোয়াগুলো আল্লাহ কাছে আমরা নিবেদন করতে থাকবো সেটা দিনের উপর টিকে থাকার প্রয়োজনে আল্লাহ আমাদেরকে তফেক দান করুন আবদুল হাত আপনি লিখেছেন বিদেশ সালাত জামাতে পড়ব নাকি তাহাজুদের সালাতের সাথে পড়বো কোনটা উত্তম রমদান মাসে বিদেশ সালাদ জামাতের সাথে পড়াই উত্তম বিদেশ সালাদ জামাতের সাথে পড়ে ফেললে বোররাতে আপনি চাইলে আবার তাহাজুদও পড়তে পারবেন পারবেন না তা না তো সাধারণ অবস্থাতেই নবী বিশ্বত আলাত নির্দেশনা হলো যে আলু আখরা সালাত কম বিল্লে এই ভিতরে তো রাতের শেষ নামাজ যেন বিতির হয় তো এই রাতের শেষ নামাজটা যেন বিতির হয় এটা সাধারণ বিধান বিধায় সবসময় এটা চেষ্টা করা উচিত কিন্তু রমজান মাসে যেহেতু সুন্না হলো সাব একরাম এবং খোলাফা রাশদা সুন্নাহ হলো তারাবির সাথে বিতির পড়া অতএব আমরা সেটাই করব এরপরে ভোর রাতে কেউ তাহাজ পড়তে চাইলে সেটাও পড়া যাবে সেটা অপশনের কারণে অর্থাৎ এটি মূল বিধান নয় তবে যেহেতু রমজান মাসে আমরা তারাবি পড়ার পর তার বিদের পড়ার পর আবার সুযোগ থাকছে ভোর রাতে পড়া সেটা আমরা চাইলে করতে পারি এরপর প্রশ্ন হলো রমজানের শেষ দশকের গুরুত্বপূর্ণ দিনগুলো অতিবাহিত হচ্ছে এই দিনগুলোতে আমাদের কি করা উচিত রমজানের শেষ দশকের পাঁচ পাঁচটি দিন অতিবাহিত হচ্ছে আর সামান্য কয়েকটা দিন বাকি আছে প্রেবী সাদাম রমজানের শেষের দিকে সেই বাদবন্দীগীর পরিমাণ আরো বাড়িয়ে দিতেন বিশেষ করে রমজানের শেষ দশকের প্রত্যেকটা দিন এবং প্রত্যেকটা রাত তার কাছে খুবই গুরুত্বপূর্ণ ছিল কানাইয়াজে তাহিদু ফিহি মালা ইয়াজে তাহিদু ফি গাইরি তিনি এই দশকে এ বাদতবন্দিগীর জন্য যত বেশি চেষ্টা এবং সাধনা করতেন অন্য কোনো সময় এ জন্য এত সাধনা এত চেষ্টা এত পরিশ্রম তিনি করতেন না এই জন্য একজন ইমানদার হিসাবে রমজানের শেষ দর্শকের অবশিষ্ট দিনগুলোতে আমাদের এবাদতবন্দি কিন্তু অনেক বেশি নিমগ্ন থাকা উচিত প্রেমী সাদা সাল্লাম রাত জুড়ে এবাদবন্দি করতেন রাত জুড়ে জেগে থাকতেন রাত জুড়ে এবং পরিবার লোকদেরকে জাগিয়ে তুলতেন রমজানের শেষ দশকে ত্যাগ করতেন এবং তিনি এই দশকে যে পরিমাণ এবাদ করতেন তার জীবনে অন্য কোনো সময় করতেন না তো প্রিয়নবী সাল্লা সাল্লামের এই আমলটা আমাদের মধ্যে থাকা উচিত বিধায় অবশিষ্ট সময়গুলোকে আমাদের কাজে লাগানো দরকার ঈদের কেনাকাটা কিংবা গ্রামে যাওয়ার ব্যস্ততা যেন আমাদের রমজানের শেষ মুহূর্তের এবাদত বন্দিগি থেকে আমাদেরকে দূরে সরিয়ে না দেয় আমরা অনেকেই খুব দুর্ভাগ্যজনকভাবে রমজানের শেষের দিনগুলোকে আমরা নষ্ট করে ফেলি অথচ এই দিনগুলোর গুরুত্ব আরও বেশি এবং মর্যাদা আরও অনেক বেশি রেলাতে কদর এই দশকের মধ্যেই রয়েছে সো এই দশককে আমরা সর্বোচ্চ এবাদতের মধ্যে কাটাবার চেষ্টা করি আমরা আমাদের সবাই